শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলায় রান্না করতেছি, কিন্তু অনেক গরম। সকালে উঠে নাস্তা টাস্তা করছি, তারপরে এখন বাড়ি যাব। অদিতের স্কুল বন্ধ, ঈদের ছুটি পড়ে গেছে। তো এই বাড়ি যাওয়ার প্রিপারেশনে এখন সকালে রান্না করবো। তোমাদের দাদা ভাই 12টায় ডিউটি থেকে আসবে, তারপর আমাদের যে বাড়িতে যে দিয়ে আসবে। তো এখন রান্না করে নিব। আজকে এত গরম, দেখো ঘাইমা শেষ হয়ে গেলাম একবারে। এত গরম, জানি না, মানে আমারই বেশি গরম লাগে না, আসলে এই গরমই পড়ছে। তো খুবই খারাপ লাগতেছে। আর প্রেগনেন্ট অবস্থায় নাকি এমনিতেও একটু গরমটা বেশি লাগে, তো আমার তো খুবই অসহ্য হয়। তারপরে কী করতে হবে, বাড়ি যাব, যাওয়াটাও ঠিক না গাড়ি জার্নিতে, কিন্তু ছেলের যেহেতু স্কুল বন্ধ, ছেলে বলতেছে যে না মা বাড়িতে যাব, আর কবে যাইতে পারবো না পারবো, ভগবান যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে তো আবার বাড়ি যাইতে দেরি হবে। তো সেজন্য আর কি যাওয়ার চিন্তা ভাবনা করছি আর কি। তোমাদের দাদা ভাই একবার না করছিল যাওয়া লাগবে না, পরে আমি বললাম না ঠিক আছে যাই, এখন যেহেতু আমি সুস্থ আছি। তো যাই হোক, যাবো, রান্না বান্না করি, কিছু খাওয়া দাওয়া করে যাবো না, আর কিছু রেখে যাবো না তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো কী রান্না করবো চলো তোমাদের দেখাই। তো এই তো রান্না করবো, এই যে পেঁয়াজ কাটছি, আলু আর টমেটো করছি, শিং মাছ ভুনা করব। আর এই যে শিং মাছ, তো এই শিং মাছ ভুনা করব আর রান্না করব শাক ভাজি। তো প্রথমে আলুটা ভাজবো, আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজে তুলে রাখবো। আজকে শিং মাছ কষিয়ে রান্না করবো। এই তো আলু ভাজার পরে সব মশলা কষাইতেছে। এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিতেছি। এখন দিয়ে দিব কুচানো টমেটো। টমেটো একটু বেশি করে দিব আজকে, কেননা থাকলে রান্না করেও খাইব না তোমাদের দাদা ভাই, আবার অংশ নষ্ট হয়ে যাবে। এই তো টমেটো মশলা সব কষানো হয়েছে, এখন শিং মাছ দিয়ে দিব। কত তাড়াহুড়া করে রান্না করতেছি, আর ওইদিকে আবার সব জামা কাপড় ব্যাগপত্র গুছাইতে হইতেছে। এই তো শিং মাছ বোনা হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার, তাই লাইট দিয়ে দিলাম। এখন শাক রান্না করলেই হয়ে যাবে।
এই তো শিং মাছ ভুনা শেষ করে শাকটাও ভাজা শেষ দিয়ে দিলাম। এটা হলো মিষ্টি কুমড়া শাক ভাজি। আমাদের দাদা ভাই যে নিয়ে আসছিল, ওগুলাই কাইটা ফ্রিজে রেখে দিছিলাম। এটা শাক ভাজি করলেই রান্না শেষ। তারপর গোসল টোসল কইরা রেডি হয়ে থাকবো। তোমাদের দাদা ভাই আসলে খাওয়া দাওয়া করে চলে যাবো। বাড়িতে যাওয়ার দিন কত খুশি। অরিত সেই সকালবেলায় উঠে তারপরে কইতাছে, "মা, কখন যাবো, কখন যাবো?" বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
তো এই তো রান্না বান্না শেষ করে স্নান দান করছি অরিত, আমি, তারপর খাওয়া দাওয়া করছি। আর এদিকে তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে তারপর হুন্ডা আনতে গেছে, মানে হুন্ডা আবার জেলখানার ভিতরে থাকে, তো বাসার এখানে আনতে গেছে। হুন্ডা নিয়ে এসে তারপর ব্যাগপত্র হুন্ডায় বানবে, আর তোমাদের দাদা ভাই হুন্ডাই দিয়ে আসবে। বলছে যে আস্তে আস্তে, গাড়িতে যেহেতু ঝাঁকি লাগতে পারে, সেই জন্য আস্তে আস্তে দিয়ে আসবে। আর আমি রেডি হয়ে বসে রয়েছি। আর গরমে খুবই অসহ্য লাগতেছে, এত গরম জানো না, আজকের পরিবেশটা খুবই খারাপ।
এই তো বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে দেখো এই যে নতুন ড্রেস, বাড়িতে আসলেই তো কাপড় পরতে হয়, তো কাপড় পরলাম। কাপড় টাপড় পরে হাত মুখ ধুয়ে আসলাম আর কি। তোমাদের দাদা ভাই আবার এখনই চলে যাবে, মা বলতেছে রান্না করছে, তো খাওয়া দাওয়া করে যাও। তো তোমাদের দাদা ভাই এখন খাবে, আর আমি আবার ভাবছি যে শরীরটা ধুয়ে পুরা চুলটাও না ভিজাইলে, যেহেতু বাসা থেকে করে আসছি, তো এখন তোমাদের দাদা ভাই যাওয়ার পরে শরীর ধুয়ে তারপর আমি ভাত খাবো। তো এত গরম বাড়িতে কি আর বলবো, রাস্তায় তো তাও হোন্ডাতে আসছি, আস্তে আস্তে নিয়ে এসে বাতাস ছিল, অত কষ্ট হয় নাই। কিন্তু এখন খুবই গরম লাগতেছে, কারেন্ট নাই। আর গ্রামের বাড়ি তো গ্রামের বাড়ি, এখানে কারেন্ট 2 ঘন্টা থাকে আর 2 ঘন্টা নাকি থাকে না। মা বলতেছে যে একটু কষ্টই হয়, আর আমার তো খুবই গরম লাগে এই সময়ে। তো এই কাপড় পরে নিছি। তো যাই হোক, অনেকেই আমাকে বলো যে বাড়ি গেলে তুমি কেন এরকম প্যাচ কাপড় পরো? আসলে কি আমার এরকম কাপড় পরতে ভালো লাগে, কুচি করে কাপড় পরতে আমার ভালো লাগে না, আমি পরতে পারি না, পরতেও পারি না, আমার ভালোও লাগে না। তো আমার এরকম করে ভালো লাগে। তো চলো দেখি মা কি রান্না করছে আমাদের জন্য। এই তো তোমাদের দাদা ভাই ঘরে বসছে, দেখি মা কি রান্না করছে, দেখে নেই। এই তো আলু, ডাঁটা, বেগুন, করলা দিয়ে শিং মাছের ঝোল করছে, আর করছে পাট শাক ভাজি, আলু করলা ভাজি। আজকে তো মা আর বাবা একাদশী। তো এই যে বিছনা বিছনা দেখো কি করছে, অরিত এসে খেলাধুলা করছে। বাবা, জ্বালানি মালানি কত কিছু শুকিয়ে দিয়েছে। আজকে মা আর বাবা একাদশী, তো আজকে আর ই করে নাই, মানে আমাদের জন্য শুধু রান্না করে রাখছে। মা আর বাবা তো একাদশী খাবে না।
তো আমি আর এসে রান্না করা তো সমস্যা, এমনিতেই আমার সমস্যা, সেই জন্য আর কি মা রান্না করে রাখছে কষ্ট করে। আমি বলছি, আপনারা রান্না করছেন তো, আমরা তো দুপুরে খেয়ে এসে। কয় না আমার ছেলে আসবো, আমি কি না খাইয়ে থবো। তো এই তো মা করলা ছিঁড়তে বললো, তোমাদের দাদা ভাই আবার এখন চলে যাবে, রেডি হয়ে গেছে, বলতেছে গাছের থেকে করলা ছিঁড়। এই দেখো করলা কত বড় বড় হয়ে গেছে, গাছে অনেক করলা গেছে। এই বড় বড় করলাগুলো ছিঁড়বো, তোমাদের দাদা ভাইরে দিয়ে দিব। আর মা আবার চাল বস্তায় বানতেছে, চাল দিয়ে দিব। তো এই যে দেখো কি রোদ কি খরা বাবা, উফ। এভাবে গ্রামের বাড়ি কষ্ট আছে, যে লাকড়ি মাকড়ি শুকিয়ে দিয়ে রাখছে, ঘষি, আমরা এটাকে আর কি ঘষি বলি, ঘষি শুকিয়ে দিয়ে রাখছে। আমাদের বাড়িতে যদি গরু নাই, অন্য বাড়িতে থেকে আর কি আনছে। এই যে কাকাদের বাড়ি দেখো না কত ফুল ধরছে, এখন প্রায় 5টা বেজে গেছে, তারপরে কত রোদ রয়েছে। তো যাই হোক, তোমার দাদা ভাই চলে যাওয়ার পরে পরে কথা বলি, তোমার দাদা ভাই ডাকতেছে, বলতেছে কি করো তুমি, বেরোমো তাড়াতাড়ি আসো। তো দেখো
এই তো তরমুজ নিয়ে আসছিল তোমাদের দাদা ভাই আসার সময়, তো সেই তরমুজ দিয়ে গোপাল সেবা দিল মা। আর আমাদের গ্রামের যে মন্দির, ওই মন্দিরের মধ্যে গেছে এখন পূজা দিতে। অরিত গেছে, মা গেছে, আরও গ্রামের আমাদের পাড়ায় যে পোলাপান আছে সবাইকে নিয়ে গেছে। আর সন্ধ্যা হয়েছে যেহেতু, এখন তার আমি মন্দিরে যাব না, সেজন্য আমি আর যাই নাই। আর তোমাদের দাদা ভাই তো সেই যে চলে গেছে, এখনও ফোন দেয় নাই পৌঁছে, কখন ফোন দিবে। তো দেখো আমাদের গোপালকে কেমন করে সাজিয়েছে মা, কত সুন্দর হয়েছে। এই যে গোপালের প্রসাদ।
তো মা আর অরিত মন্দিরের পূজা দিয়ে আসবে, তারপরে তরমুজ আরও কাটবে। এই যে দেখো না এলোমেলো করে রাখছে, আর এগুলো এখন আমি আর ধরবো না, মা এসেই ধরবে সব।